দুই ভাইয়ের জন্য পাঞ্জাবি কিনতে গিয়ে আর কি কি করলাম, চলুন পুরো গল্পটাই শেয়ার করি। দুই ভাইয়ের জন্য গিয়েছিলাম ঈদের পাঞ্জাবি কিনতে। তো ঈদের পাঞ্জাবি হচ্ছে এই দুইটা পাঞ্জাবি নিয়েছি দুই ভাইয়ের জন্য। প্রতি বছরই কিন্তু আলাদা আলাদা করে কাপড় কিনে নেই, দুই ভাইয়ের জন্য কিন্তু একই কালারের ড্রেস নেই না, খুবই কমই নেই। কেন কমই নেই? দুই ভাই হচ্ছে বেশি অংশই ঝগড়া করে, একজনেরটা নষ্ট হয়ে গেলে বলে ওটা আমার, আর আরেকজনেরটা ভালো থাকলে বলে ওটা আমার। সেজন্য হচ্ছে আমি দুইজনের জন্য দুই কালারের ড্রেস নেই। তো এবছর হচ্ছে যা কিছু কিনেছি সব হচ্ছে দুজনারই একই কালার হয়ে গেছে, একই ড্রেস হয়ে গেছে। দুইটা গেঞ্জি নিলাম, দুইটা গেঞ্জি একই কালারের হয়ে গেল। এর পরবর্তীতে আবার দুইটা গেঞ্জি নিলাম, সেটাও কিন্তু একই কালার হয়ে গেছে। এই যে এই দুইটা গেঞ্জিও কিন্তু একই কালারের হয়ে গেছে। তো দুইটা গেঞ্জি ভালো লাগছে বিধায় এবছর যা কিনেছি সব দুজনের জন্য একই কালারের একই ড্রেস নিয়েছি। জানি নি এখন ঝগড়া থামাতে থামাতে আমার দিনটাই না চলে যায়। তো এটা হচ্ছে পাঞ্জাবি, পাঞ্জাবিটা হচ্ছে দুজনের জন্য নিয়েছি, একই কালার একই ড্রেস সব কিছু। তো যাই হোক, ইয়ানুরকে বলছি যদি কেউ তোমাকে জিজ্ঞেস করে তুমি বলবা যে আম্মু কিনে দিয়েছে। যদি বলে তোমাকে পাঞ্জাবি কে কিনে দিয়েছে, তুমি বলবা আম্মু কিনে দিয়েছে। ইয়ানুর তো একই কথাই বারবার বলে, বলবো যে আব্বু কিনে দিয়েছে। যতই হোক বাবার ছেলে বাবার কথাই বলে। যাই হোক, ইয়ানুরের সাথে আমি একটু ঝগড়া করে নিলাম মা ছেলে মিলে। ইয়ানুর একই কথাই বারবার বলে যাচ্ছে যে আব্বু কিনে দিছে, আর আমি বলছি যে আমি কিনে দিছি। কোনোতেই সে মানতে রাজি না, বারবার একই কথা যে আব্বু কিনে দিয়েছে। তো যাই হোক, এই হচ্ছে আমার দুই ছেলেরই মার্কেট। আরেকবার কিনে নিয়েছিলাম সেগুলো হচ্ছে গেঞ্জি, আর এখানে আরেকটা ব্যাগে নিয়েছিলাম আমার ছেলেদের হচ্ছে প্যান্ট। এই প্যান্টটা বর্তমানে এখন যে প্যান্টটা পরে আছে এই প্যান্টগুলো হচ্ছে গরমের জন্য খুবই আরাম। কিন্তু এই প্যান্টগুলো যখন আমি পরাইতে যাই তখন বলে যে আমাকে ছোটো প্যান্ট দিয়েছো, খালি এই জিন্স প্যান্ট পরতে চাই। তো সেজন্য হচ্ছে এইবার শুধু জিন্স প্যান্টই নিয়েছি, আর হচ্ছে কাপড়ের প্যান্টগুলো নিইনি। এগুলো হচ্ছে গরমের মধ্যে পরলে অনেকটাই গরম আমার কাছে মনে হয়, কিন্তু আমার ছেলের কাছে কিন্তু এই প্যান্টগুলোই খুব পছন্দ হয়। সেজন্য হচ্ছে এবছর আর কোনো কাপড়ের প্যান্ট নেইনি। এখন বর্তমানে যে প্যান্টটা পরে আছে এই প্যান্টগুলো হচ্ছে আমি জোর করে পরিয়ে দিই, বলে যে আমি ছোটো প্যান্ট পরবো না আর এই কাপড়ের প্যান্ট পরবো না। ছোটো থেকে কিন্তু একই অভ্যাস। যাই হোক, আমি জোর করে একটু পরিয়ে দিই যে তো গরমের মধ্যে আরামে থাকতে পারবে। সেজন্য এবছর আর কোনো কাপড়েরটা নেইনি, সব জিন্স নিয়েছি। এগুলো হচ্ছে দুই ভাইয়ের দুইটা প্যান্ট নিয়েছি, আর আগের যা কিনা আছে সেগুলো তো রয়েই গেছে। এবছর হচ্ছে আমি কোনো মার্কেটই করিনি। কেন করিনি, কি জন্য করিনি সে গল্পটা না গোপনেই থাক, সেটা আর আপনাদের কাছে শেয়ার করছি না। যাই হোক, এবছর হচ্ছে আমি কোনো মার্কেটই করলাম না। ইয়ানুরকে জিজ্ঞেস করলাম যে আমার জন্য কোনো মার্কেট করলা না কেন? ইয়ানুর বলল যে তোমার কোনো কাপড় মার্কেটে এখনও উঠেনি। তা আমার কোনো কাপড় এখনও মার্কেটে ওঠা হয়নি, যা দোকানদাররা কোনো আমার কাপড় এখনও তুলেনি, সেজন্য হচ্ছে আমার কোনো মার্কেট করা হয়নি। তো এবছর হচ্ছে যা মার্কেট করা হলো শুধু দুই ভাইয়ের জন্য কেনাকাটা করলাম, আর আমার নিজের জন্য হচ্ছে এখন পর্যন্ত কোনো কিছু কিনিনি। তো কিনিনি হচ্ছে আমি ইচ্ছা করেই কিনিনি। যাই হোক, ওই গল্পটা আর বললাম না। এখন হচ্ছে দুই ভাইয়ের মার্কেট সব কিছুই কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করলাম।
কে কোথা থেকে দেখছেন আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের পাশেই থাকবেন, সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে উৎসাহ করবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। এ হচ্ছে মার্কেট। আমি প্রতিনিয়ত আমার ছেলেদেরকে নিয়ে কি করি না করি সব কিছুই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি, কন্টেন্ট হিসাবে বা ভিডিও হিসাবে সব কিছুই কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরি। যে যেখান থেকে দেখবেন কমেন্টে জানাবেন, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।